হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা মজাদার ভিডিও শেয়ার করব। হ্যাঁ, খুব মজার, কারণ আজকে না মনে মনে ভাবলাম চলো নিজের উপর একটা চ্যালেঞ্জ করা যাক। তো কী চ্যালেঞ্জ করব? তো এখানে লুচি নিয়েছি, জানো, 6টা লুচি নিয়েছি। আর আমি সেটা ভেবেছি 2 মিনিটের মধ্যে খাওয়া কমপ্লিট করব। তো একা একা চ্যালেঞ্জ ভিডিও করে মজা নেই, তো ভাবলাম চলো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা কমপ্লিট করি। তাই আমি ক্যামেরাটা অন করে দিয়েছি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো দিয়ে আমি 6টা লুচি, মানে 6টা লুচি 2 মিনিটের মধ্যে খেতে পারি কি না। তো এখানে আমি তোমাদের গুনে দেখিয়ে দিলাম 6টা আছে, আর তার সাথে আছে আলুর তরকারি আর সুজি। তো আমি খাওয়াটা শুরু করব, তো তার আগে আমি এই টাইমটা দেখছিলাম, যেহেতু 8টা 1 বাজে, আর 8টা 1 কিছুক্ষণ আগেই হয়ে গিয়েছিল, তাই আমি এখন শুরু করব না, 8টা 2 থেকে শুরু করব। 8টা 4-এর মধ্যে আমি আমার খাবারটা কমপ্লিট করে ফেলবো কি ফেলবো না, মানে পারবো কি পারবো না, তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো 8টা 1 হয়েছে, দাঁড়াও ওয়েট, আমি 8টা 2 থেকে শুরু করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কি না।
তো এখানে 2 মিনিট কমপ্লিট হয়ে গেছে, মানে আমার এখনও লুচি পড়ে আছে, আমি খাওয়া কমপ্লিট করতে পারিনি। এমনিতে আমি লুচি খেতে বসলে দুটো তিনটের বেশি একবারে বসে খেতে পারি না। তার উপর আজকে চ্যালেঞ্জ ভিডিও করতে গিয়ে আমি মিনিমাম 4.5টে লুচি খেয়েছি, এখনও দেড়টা লুচি পড়ে আছে। তো যাই হোক, আমার কাছে অনেকটা। তো তরকারিটা কি ঝাল ঝাল বেশ ভালো লাগছিল খেতে, তো আমি তরকারিটা পুরোটা শেষ করলাম। আর হ্যাঁ, তোমরা কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু, মনে থাকবে। আর নিজেকে তো আর নিজে শাস্তি দিতে পারবো না, চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারিনি, তবু তোমরা আমাকে কমেন্টে জানাবে কি শাস্তি পাওয়া আমার দরকার। আর যদি তোমরা আর কোনো চ্যালেঞ্জ ভিডিও চাও সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো। তো চলো, ভিডিওটা আমি এখানে শেষ করলাম আজকের মতো, টাটা।